ফজরের দুই রেখা সুন্নতের পরে একশো বার দোয়াটি পড়ুন দুনিয়া আপনার কাছে নত হবে আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ নবীজি সাল্লা সাল্লাম সেই সাহাবিকে বললেন তুমি কি ফেরেস্তাদের দোয়া ও আল্লাহ তালার সৃষ্টিজীবের সকল সৃষ্টিজীবের তাসমি তুমি পড়ো না তখন নবীজি সাল্লাহ আলাই এই দোয়াটা সেই সাহাবি সাবিকে শিক্ষা দিলেন এই সাবি সেখান থেকে চলে গেলেন চলে যাওয়ার পরে কিছুদিন তিনি আসলেন আসার পরে বললেন হাবিব আল্লাহ আপনি আমাকে যে দোয়াটা শিক্ষা দিয়েছিলেন

দুই রেখাত নামাজ অর্থাৎ ফজরের চার রাকাত নামাজ দুই রেখাত শূন্যত দুই রেখাত ফরজ দুই রেখাত শূন্যতের পরে এবং ফরজের আগে এই সময়টা পড়লে বেশি গ্রহণযোগ্য হবে